Audio Jungle.
Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে একদম বামনগাছি স্টেশন, বুঝতেই পারছেন, একদম বামনগাছি স্টেশন থেকে মাত্র দু মিনিট হাঁটা পথ ডিস্টেন্সে, একদম বামনগাছি স্টেশন থেকে দু মিনিট হাঁটা পথ ডিস্টেন্সে একটা নতুন একটা বাড়ি আপনাদের শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন রাস্তাটা চোদ্দো ফুটের কিন্তু রাস্তাটা আছে, যে কোনো চার চাকা কিন্তু অবশ্যই কিন্তু আসতে পারবে, যে কোনো চার চাকা। তো এই লোকেশানে আর সবার আগে আরেকটা কথা বলি, যেটা হচ্ছে আপনার আপনার সুবিধা অসুবিধা আপনি কী পাবেন বুঝতেই পারছেন যে দু মিনিট স্টেশন হাঁটা পথ মানে আপনার ব্যাংক, বাজার, হাট, স্কুল সব কিছু কিন্তু আপনি দু মিনিট হাঁটা পথের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আসুন আপনাদের বাড়িটা শেয়ার করছি। এই চোদ্দো ফুটের রাস্তা, এই চোদ্দো ফুটের রাস্তা থেকে হচ্ছে আপনার একদম স্ট্রেট কিন্তু এই হচ্ছে আপনার সামনেই বাড়িটা অবশ্যই শেয়ার করব। তো তার আগে একটা কথা বলে রাখি, এই যে সামনে যে পা পাতা, পায়ের পাতা ভেজানো যে জলটুকু রয়েছে, এটা কিন্তু টোটালটাই কিন্তু ঢালাই করে দেওয়া হবে রেজিস্ট্রির আগে। অবশ্যই কিন্তু রেজিস্ট্রির আগে কিন্তু টোটাল এই পা পাতানো জল একদম পায়ের পাতাটাই জাস্ট ভিজবে, তো এটা কিন্তু টোটালটা ঢালাই করে দেওয়া হবে। সবার আগে দেখাচ্ছি পরিবেশটা, দুর্দান্ত কিন্তু পরিবেশ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ একদম। তো আসুন আপনাদের বাড়িটা শেয়ার করছি। দু কাটা পাঁচ ছ টাক, দু কাটা পাঁচ ছ টাকের মধ্যে কিন্তু আজকে এই বাড়িটা আপনাদের শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন একদম পরপর তিনটে রুম করা আছে, টোটালটা কিন্তু ছাদ ঢালাই অবশ্যই, পরপর তিনটে রুম করা আছে, একটা দুটো এটা তিনটে, টোটাল তিনটে বড় বড় দুটো তিনটে রুম আছে। প্লাস সামনে কিন্তু আপনি ব্যালকনি ট্যাপস করতে হয়, দেখুন দেখুন ব্যালকনি কিন্তু টোটালটা কিন্তু ব্যালকনি করা আছে একদম, অর্থাৎ বারান্দা। তিনটে ঘরে কিন্তু তিনটে বারান্দা প্লাস বড় বড় কিন্তু বেশ বড় বড় সাইজে কিন্তু তিনটে ঘর আছে। দুঃখিত এই সময় বাড়িটা আপনাদের খুলিয়ে দেখাতে পারছি না, অবশ্যই ভিজিট করলে অবশ্যই আপনাদেরকে বাড়িটা ভেতরটা খুলিয়ে দেখাতে পারবো। তো দেখতে পাচ্ছেন টোটালটা কিন্তু পাঁচিল দিয়ে ঘেরা, টোটালটাই কিন্তু পাঁচিল দিয়ে ঘেরা। আর সিঁড়ি এই হচ্ছে আপনার মজবুত করা, দেখতে পাচ্ছেন একদম লোহার পুরো সিঁড়ি আছে, সোজা একদম ছাদে যেতে পারবেন, দেখতেই পাচ্ছেন। আর এই সামনের পজিশনে যেটা আছে ওয়াশরুম, কল, সপর সব কিছু কিন্তু একদম পাশেই রয়েছে, একদম পেছনটা একদম টোটালটা কিন্তু পাঁচিল দিয়ে ঘেরা করা আছে। আসুন আপনাদের ছাদে চলে যাই, ছাদে ছাদ দেখতেই পাচ্ছেন, যেমন মুখে বলে দিই তেমন কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাতে পেরেছি। এই হচ্ছে স্টেশন, দেখতে পাচ্ছেন ট্রেনে যাচ্ছে, একদম প্ল্যাটফর্ম থেকে কিন্তু গাড়িটা যাচ্ছে, বুঝতে পারছেন দু মিনিট হাঁটা পথ মানে দু মিনিট একদম।
একদম কিন্তু সামনে হচ্ছে স্টেশন। তো আজকে এরকম একটা লোকেশানে ভাবুন তাহলে কত টাকা দাম হতে পারে এই বাড়িটি, একদম লো প্রাইস। হ্যাঁ, এই দু কাঠা পাঁচ ছ টাকার মধ্যে ছাদ দেওয়া বাড়ি, তিনটে রুম, তিনটে বারান্দা সহ আজকে এই বাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ লক্ষ টাকা। অবশ্যই নেগোসিয়েবল হবে, আসুন দেখুন, পছন্দ করুন, একদম ডাইরেক্ট ওনারের সাথে আপনার কথাবার্তা বলে নেবেন, ডাইরেক্ট ওনারের সাথে। তো ভিউয়ার্স, আজকে আমার এই চ্যানেলটি যারা প্রথম দেখছেন তো প্লিজ তারা একটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিটা মুহূর্তে আপনাদের কমেন্টমেন্ট অনুযায়ী, কল অনুযায়ী কিন্তু প্রত্যেকটা প্রপার্টি কিন্তু আপনাদেরকে শেয়ার করে এসেছি, আগামী দিনে অবশ্যই করব। তো তার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আর এই প্রপার্টিটা যাদের পছন্দ হয়েছে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।